মিজান ভাই দিন দিন বাড়ি যাইতেছে, তার অহংকার বাড়ি যাইতেছে, তার লেভেল উপরে উঠে যাইতেছে, তারে অতি শীঘ্রই নামান লাগবে। কাহিনীটা হইলো, আর স্ক্রিনের মধ্যে যে মেয়েটারে এই মাত্র দেখতেছেন, এই মেয়েটারে মিজান ভাই দৌড়ানি দিছে। কাহিনীটা হইলো, মেয়েটা এমনি করে ফোন লয়ে খাড়া রইছে। মিজান ভাই কইছে, "এই হরস না কে, সিএনজিটা সরাইতেছি, হর।" এইভাবে হাইয়েছে, মানে লাঠি দিয়ে হাইয়েছে। ওরে গালিও দেয় নাই, ধমকও দেয় নাই, বাড়িও দেয় নাই। মিজান ভাই সামনে আছে। আসলে মিজান ভাই, এই সময় কি হয়েছিল আসলে কোনটা একটু?
আমি হ্যারে হরাইয়া দিতে লইছি, মাঝ রাস্তা গিয়ে ভিডিও করন যাচ্ছে। আমি ওই যে এটা লুকিয়ে রাখি, মানষে দেখলে কয়, এটা দিয়ে আমরা হরাইতে লইছি, আর ইউটিউবার লাগিয়ে দিছে। কিন্তু আমি এরকম করি না।
হ্যাঁ, হ্যাঁ, মানে আঁই আনার কই, এই যে এই মাইয়াটা আছে না, লাইভ করতেছে মূলত। তো লাইভ করতেছে কি, এইভাবে লাইভ করে আমরা মূলত যারা ভিডিও করি, হেরা কিন্তু বাইরের মধ্যে কি হইতেছে এটার দিকে আমরা খেয়াল করি না, আমরা খেয়াল করি ফোনের মধ্যে কি হইতেছে, মানে আর ক্যামেরা ঠিক আছে নি এইভাবে। তো মাইয়াটা এইভাবে ধরে রাখছে, মিজান ভাই একটা সিএনজি ওয়ালারে কইতেছে, "ভাই, জ্যাম হইতেছে ভাই, জ্যাম থেকে যান, এখান থেকে যাইয়ে সাইডটা করেন, সিএনজিটা একটু সরান।" মূলত এইটাই কইছে। তো ও সরাইতেছে না, তো ও সরাইতেছে না, মিজান ভাই সিএনজিটারে একটু মানে টান দিতেছে যে এদিক দিয়ে সরান। তো ওই মাইয়াটা সেম একই ভাবে, একটু আগে কইছি না, এইভাবে ধরে রাখছে, ফোনের দিকে লুক দিছে। তো মিজান ভাই কইতেছে, "এই সরস না কেন এনতে, এই গাড়িটা সরামু, কথা কি বুঝস না?" জাস্ট এতটুকুই কথা ভাই। আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে মিজান ভাই মাইয়াটারে বাড়ি দিল, অল্প লাগে বাচ্চা গেছে, জীবন বাচ্চা গেছে। আসলে কি ভাই, আপনি ওই মাইয়াটা কি মারি লাইলেন? এটা কি কথা? মানুষ আবল তাবল কমেন্ট করে ভাই।
আমি পাগল, মহিলা মানুষের গায়ে হাত দিব, আমি পাগল নাই।
আমারে অনেকে কমেন্ট করছে যে মিজান ভাই দিন দিন বাড়ি যাইতেছে, তার লেভেল উপরে উঠে যাইতেছে, তার অহংকার বাড়ি যাইতেছে, তারে অতি শীঘ্রই নামান লাগবো, তারে মিনিটেই গায়েব করে লেবো, মানে গুজব, মানে এইভাবে মিজান ভাইরে হুমকি তুমকি দিছে অনেকে। তো ভাই, মূলত কাহিনী হলো এই জায়গায়, মূলত কাহিনী হলো এই জায়গায় ভাই, ওই মেয়েটারে উনি ইচ্ছা করি ভাই দৌড়ানি দেয় নাই ভাই, আর বাড়িও দিবেলে চায় নাই, জাস্ট ফরাই দিছে। ফরাই দেওয়ার পর আবার আমগুলো কইছে যে আসলে মেয়েটারে আমি যে দৌড়ানি দিছি, আসলে অনেকে আমার ভুল বুঝবো, তবে মন্নান তুই একটা ভিডিও কর। এই আমার ভাই রিকোয়েস্ট করার পরে এই ভিডিওটা মাত্র করা আপনাদের জন্য। তো ভাইরে ভুল বুঝেন না ভাই, কেমন মানুষ। এই যে আপনারা তালতলার এরিয়া আপনারা ঘুরে দেখলে ভাই সম্বন্ধে কইলে আপনারা বুঝতে পারবেন যে ভাই কেমন মনের মানুষ। আর তার চাঁদপুরের কথা তো বাদ দিলাম, চাঁদপুরের মানুষ আরো ভালো, কথা বুঝেন না? একমাত্র হে জানে, ও জানে, আর চাঁদপুরের মানুষ জানে উনি কেমন ভালো।
ভাই, ভালো না আপনারা?
ওই দেখছেন, মানে বাবুরে হেতনের প্রশংসা করছি, হেতন না আর গোস্ত মানে গোস্ত খাই নাই। একবার কোন না গোস্ত খাই নাই, একবার তো একটা বার কোন, একটা বার।
গোস্ত খাইছেন?
হ্যাঁ?
খাইছে তো খাইছেন।
আজ লাড়ি দিতেন না রে।
লাড়ি লাগবে না।
আজ লাড়ি আইন দিরে।
আবার অনেক বড় বড় দিছে।
বাবুরে, লাড়ি তো আপনি বড়টা।
আমার তো বাসও আছে।
এটা লাড়ি না, এটা বাতলারও নি, তোলা নেয় না।
বাতলারও নি। ও, ভাই, আচ্ছা, আবার আপনারা অনেকে আবার কন যে মিজান ভাই এখন লাডি লই ঘুরে। আরে ভাই, এটা দোজি, দোজি, আঙ্গো নোয়াখালী ভাষা দোজি কয়। আমাকে চাঁদপুর ভাষা কি কয়?
তো গাইস, আঙ্গো দেশে কয় তালাশি, তালাশি, এটা হলো তালাশি।
হ্যাঁ।
বোলায়ারা কয় তালাশি, তালাশি, বোলায়া।
বোলাইয়া কয় তালাশি, কি কয়?
তালাশি।
কাতা, কাতা।
কাতা। তো এগুলা মানে মূলত ভাত লারে, উনি যে কোনো সময় বুঝেন না, তরকারি লারে, ভাত লারে। তো সেক্ষেত্রে হাতে রাখিয়ে দেয়। আপনারা মনে করেন সে লাডি লই ইউটিউবার দৌড়াইতেছে, আন্টির মাই করে দৌড়াইতেছে, খালা করে দৌড়াইতেছে, চাচি করে দৌড়াইতেছে, সব ভুল ধারণা।
আইতা দুইয়ারে খিলাইছি।
ও।
দুইয়ারে খিলাইছি।
খিলাইছেন কে?
হ্যাঁ। হাতে করুন তো রাস্তার মধ্যে একা একা ভাত লইছে, আরেক ক্যামেরা ধরে রাখছে।
এই না, খাপের খাপ মন তো বাপ, কথা বুঝছেন নি?
ক্যামেরা ধরা নাই, আমি খুশি হইম না। ক্যামেরা ধরা খাই না। সানসে মারছি।
এখন ধরা খায়।
যেমন এনে আমি কইয়া দিছি, এটা তাই আমি ধরছি না।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। আমি মেরে দিছি।
ও মা।
দেখছেন? আবার আরো বেশি লালাইছে।
এটা হইছে সিক্রেট কৌশলের মাইর, কথা বুঝুন না? সবার ভিতরে এই মাইর
তুমি আইবো সোজা করে সাইরা দিব, এটা এই বাইরে নামিব। আল্লাহ বাঁচাইলে।